আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো মার্কেট কিন্তু ভালো পরিমাণ ভোলাটাইল আছে এন্ড ক্যান্ডেলের সাইজ জিনিসটা দেখেন। সো মার্কেট কিন্তু ক্যান্ডেলের সাইজ জিনিসটা মেনটেন করতেছে না। সো অনেকেই আছেন যারা সব সময় এই জিনিসগুলা মানে ট্রাই করেন। মার্কেট আপনাকে যেই পেয়ারে, হ্যাঁ সিম্পল ভাবে বুঝবেন, প্রিভিয়াস যে পেয়ারটা ছিল ওইখানে কোনো কিছু ফলো করতেছিল না, বাট এই যে পেয়ারটা দেখেন এখানে কিন্তু প্রপার সবকিছু ফলো করতেছে। তো মার্কেট কিন্তু ভালো আছে, হ্যাঁ সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সে যারা ট্রেড করতেছি ইজিলি ভাবে প্রফিট জেনারেট করতে পারবো। হ্যাঁ, এখান থেকে মোমেন্টামের টার্গেট মার্কেট ফুলফিল করছে এন্ড প্রিভিয়াস আমাদের এখান থেকে কি সেলাররা স্ট্রং দেখাইতেছে, বাট এইখান থেকে আমরা একটা আপরের জন্য ট্রেড নিয়ে নিব। ক্যান্ডেল সাইজ অনুযায়ী এইখান থেকে একটা ছোট গ্রিন ক্যান্ডেলই হইতে পারে বা বিগ মুভ নিতে, ওটা পরেরটা পরে। সো দেখেন এই যে মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা, এই যে এতটুকু ফুলফিল করা, এই যে দেখেন মার্কেট কিন্তু উইক দিয়ে এটা ফুলফিল করছে। সো ফুলফিল করার পরে এখান থেকে সেলাররা যতই স্ট্রং দেখাক এটা কিন্তু আমাদের কাজের না, এটা কিন্তু আমাদের কাজের না। কেন কাজের না? Because of আমাদের মার্কেট এইখান থেকে এই যে উইকটা দেখতেছেন এইখান থেকে সেলাররা পাওয়ার মানে বায়াররা পাওয়ার জেনারেট করছে। পাওয়ার বলতে ভাই পাওয়ার কনসেপ্ট না, জাস্ট ক্যান্ডেল ওয়ার্ড যেটাকে বলে, বা এখান থেকে বায়ার ইন্টারেস্ট শো করছে। সো বায়ার ইন্টারেস্ট শো করছে, প্রিভিয়াস আমাদের মার্কেটে যতটুকু ফুলফিল করছে, এইখান থেকে বায়ার আসা ট্রাই করবে এন্ড এটা হলো সেলার ইন্টারেস্ট পজিশন, এটা হিট করছে, এইখান থেকে রিভার্স ট্রেড নেওয়া যেত। এন্ড যেটা বলতেছিলাম যে ক্যান্ডেলের সাইজ যে জিনিসটা, এটা একটা ছোট গ্রিন ক্যান্ডেল হইতে পারে এন্ড ছোট গ্রিন ক্যান্ডেল হইছে। সো এটা সিম্পল, একদম সিম্পল ভাবে বুঝাই দিছি। লস হোক বাট নলেজটা যতটুকু পাইছেন আগে এটা বোঝার ট্রাই করেন। আমি কিন্তু আগে বলছি যে ছোট একটা গ্রিন ক্যান্ডেল হইতে পারে। এন্ড যখন মার্কেট এইখান থেকে ক্যান্ডেল ওয়ার্ড যে জিনিসটা দেখাইতেছিল তখন বলছে বিগ মুভ নেবে, বিগ মুভ নিয়ে এটা সেলার ইন্টারেস্ট পজিশন এখানে হিট করছে, সেলাররা ডাউনে নিয়ে আসছে। সো সিম্পল ভাবে বেসিক ভাবে বোঝার ট্রাই করেন। এইখান থেকে আমাদের এই ক্যান্ডেলের 50% কারা ব্রেক করতে পারে নাই, বায়াররা ব্রেক করতে পারে নাই, সেলাররা এখান থেকে কি করছে, ইন্টারেস্ট শো করছে। সো মার্কেট এখান থেকে বিগ মুভ নিবে, নিচের প্রাইসটা হিট করার ট্রাই করবে। সো একদম সিম্পল, একদম সিম্পল ভাই, ট্রেডিংটা ইজি উইথ রিয়েল নলেজ। আগে নলেজ নেওয়ার ট্রাই করবো আমরা, হ্যাঁ নলেজ নিলে মার্কেট আপনার আমার। সো এইখান থেকে কিন্তু আমরা রিভার্স ট্রেড নিতে পারতাম। কেন রিভার্স ট্রেড নিতে পারতাম? প্রতিনিয়ত যারা আমাকে ফলো করেন আপনারা বলেন তো কেন রিভার্স ট্রেড নিতে পারতাম? Because of আমাদের প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে উইক ক্রিয়েট করতেছে, তার মানে কি এখান থেকে মার্কেট প্রপার সব প্রাইসগুলো রেসপেক্ট করতেছে। সো অল ওভার সবকিছু রেসপেক্ট করবে। এখান থেকে আপরের জন্য কিছু ট্রেড নিয়ে নিই, দেন আবার রিভার্স ট্রেড নিব আমরা। হ্যাঁ মার্কেটে এখান থেকে আমরা আপরের জন্য ট্রেড নিলাম এন্ড একটু উপরে গেলে এই first price second price hit করার ট্রাই করবে, তারপর আমরা রিভার্স ট্রেড নেওয়ার ট্রাই করবো। এখান থেকে ওভারল্যাপ করছে আমাদের বায়ার পজিশনে, এখান থেকে ওভারল্যাপ মানে ওভারল্যাপ করেন, সরি এখান থেকে ওভারল্যাপ করেন, যাই হোক চোখে ধান্দা দেখলাম কিনা জানি না। সো এইখান থেকে আমাদের একটু বোঝার ট্রাই করেন, মার্কেট আমাদের জোনের মধ্যে স্ট্যাক হয়েছে। সো এই যে এটা হলো বায়ার জোন। সো উপরে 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 গেলে আমরা একটু রিভার্স ট্রেড নিব, তারপর আমি একটু দেখাই। হ্যাঁ দাঁড়ান, উপরে হিট করতে সুযোগ ছিল, আমরা সুযোগটা হাতছাড়া করে ফেললাম। যাক একটু উপরে যাক, একটু উপরে, একটু উপরে, আচ্ছা এখান থেকে ট্রেড না নিই, because এখন ওদের ওভারঅল টার্গেট এটা ব্রেক করা। ক্যান্ডেল ওয়ার্ড যে জিনিসটা বোঝার ট্রাই করবেন, হ্যাঁ ক্যান্ডেলের ভাষা পড়া যায়, হ্যাঁ ক্যান্ডেলের সবকিছু বোঝা যায়। এইখান থেকে দেখেন এটা কেন নিলাম, এটা হলো আমাদের স্ট্যাক এরিয়া বা buyer area. So buyer area, এখান থেকে আমাদের সেলাররা উইকনেস শো করছে, নিচের থেকে বায়াররা কি করছে দেখেন, উইক সাপোর্ট বানায় নিয়ে গেছে। সো সাপোর্ট বানায় নিয়ে গেছে, সো ইজিলি ভাবে। এন্ড অনেকে বলবেন যে ভাই আপনি কি ভয়েস মেকওভার দেন কিনা, দেখেন এইখান থেকে আমি লাইভ আপনাদের সামনে <clears throat> কথা বলতেছি, ওটা রেকর্ডিং, এই যে এইখান থেকে সবকিছুই দেখবেন, সবকিছু লাইভ স্ট্রিমের মাধ্যমে। এন্ড ইন ফিউচারে আমরা কিন্তু ফেস ক্যামের মাধ্যমে লাইভ স্ট্রিম করার ট্রাই করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, জানি আমরা আমাদের ওকে 2 মিনিটে পড়ছি নাকি না। এখান থেকে কেন রিভার্স ট্রেড নিলাম একটু বুঝেন। প্রিভিয়াস আমাদের এইখান থেকে বায়ার ডেট চলতেছে এন্ড প্লাস আমাদের এইখান থেকে সেলারদের উইকনেস শো করতেছে। সো বায়ার ডেট, সেলারদের উইকনেস, উপরে আমাদের সেলার ইন্টারেস্ট পজিশন মার্কেট। আমি ভাবছিলাম এটা হিট কইরা সেলাররা অ্যাক্টিভ হবে, কিন্তু এটা হিট করে বায়াররা প্রেশার দেখাইতেছে, it's okay. But এখান থেকে মার্কেট আমাদের যদি এই ক্যান্ডেলটা উপরে চলে যায়, নেক্সট ক্যান্ডেল আমরা এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো। হ্যাঁ ওকে, যাইতে দেন, যত উপরে উঠে উঠতে দেন, নেক্সট ক্যান্ডেল সেম ডিরেকশনে আমরা কিছু ট্রেড নিয়ে নিব। অ্যান্ড ওপেনিং এ ট্রেড করছি because of candle open হয়ে নিচে প্রেশার ক্রিয়েট করছে, তার মানে এখান থেকে মার্কেট ডাউনে ফল হওয়ার সম্ভাবনা আছে। সো ডাউনে ফল হওয়ার সম্ভাবনা আছে। এখন যদি মার্কেট আমাদের হরিজন্টাল লাইনটা হিট করে বায়াররা অ্যাক্টিভ শো করে, টাচ করার সাথে সাথে বায়াররা প্রেশার করে, টাচ করার সাথে সাথে প্রেশার করে নেই, সেকেন্ড প্রাইস ড্র করে দিছি, এটা হিট করার পরে প্রেশার করতেছে, আর পরের জন্য একটা ট্রেড নিয়ে নিই আমরা। আহা, প্রেশার করেনি কে? হ্যাঁ আচ্ছা যাই হোক, ভাবছিলাম প্রেশার করছে, বাট প্রেশার করেনি। কিন্তু ওভারকাম জিনিসটা দেখছেন, ওভারকাম জিনিসটা একটু বোঝার ট্রাই করেন। এরকম প্রেশার, আচ্ছা আমি একদম পুরো ড্র করে দেখাই দিই, যারা দেখছেন তারা তো সুন্দরভাবে বুঝতে পারছেন। এটা আসার পরে কিন্তু এরকম হয়ে আবার এরকম ওভারকাম, টাচ করার পর এরকম করে ওভারকাম করছে, যে দেখাইছে যে হবে, কিন্তু মার্কেট আমাদের সুন্দর মতো নিচে এসে পড়ছে। It's okay, it's okay, আমাদের প্রফিট যতটুকু হওয়ার হইতেছে আলহামদুলিল্লাহ, ওভারঅল প্রফিট। সো এটাও কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে। অ্যান্ড জাস্ট একটু একটু আমরা বাইনারি ট্রেডিংটা বোঝার ট্রাই করবো। বুঝলে ভাই মার্কেট আপনার, বুঝলে মার্কেট আপনার, আর না বুঝলে সারা জীবন এইখান থেকে কিছু করতে পারবেন না। আমি মোস্ট ইম্পর্টেন্ট একটা ভয়েস কালকে অনেক কিছু আমাদের চ্যানেলে বইলা দিছি, সো ওই ভয়েসটা সবাই শুনবেন, শুনলে অনেক কিছু বুঝে যাবেন বাইনারি ট্রেডিং এ। অ্যান্ড মার্কেট কিন্তু আজকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স খুব বেশি রেসপেক্ট করতেছে, এখান থেকে ট্রেড নেওয়া উচিত ছিল, আর কথা বলতে বলতে মার্কেট উপরে চলে গেছে। যাই হোক, সো যে জিনিসগুলো বুঝতে হবে আপনার, সিম্পল ভাবে বুঝতে হবে মার্কেট জিনিসটা। সিম্পল ভাবে যদি না বুঝেন মার্কেট আপনাকে সিম্পল ভাবে ট্র্যাপের মধ্যে ফালাই দিবে। আবার যদি হিট করে 15 সেকেন্ডের মধ্যে আমরা যদি একটা সুযোগ পাই, এখান থেকে ডাউন আপার ট্রেড নিয়ে নিব। সুযোগ পাই নাই, ট্রেড নিব না, দরকার নেই। ব্যালেন্স আছে আমার, আমি কাজে লাগাই, সমস্যা নেই। ব্যালেন্স থাকবে না, আমি কাজে লাগাবো না।
অ্যান্ড এই পজিশনে যখন হিট করছে তখন এইখান থেকে ট্রেড নিলে লস হবে। এই যে এখন দেখেন, এটাকে বলা হয় fake breakout and gap down করছে আমাদের সেলার পজিশনে, মার্কেট এখান থেকে ডাউনে এসে পড়বে। ফেক ব্রেকআউট হওয়ার পরও গ্যাপ ডাউন করছে সেলার পজিশনে, জাস্ট একটা মার্কেটের প্রেশার লাস্ট মোমেন্টে যে আমাদের সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স গুলো ব্রেক করে, এটাকে বলা হয় fake breakout. So fake breakout হয়েছে, অনেকে এখান থেকে কি করছেন, পরে যেন ট্রেড নিয়ে নিছেন, বাট না, আমি যে হরিজন্টাল লাইন দিছি মার্কেট ওভারঅল টার্গেটটা ফুলফিল করা। সো সিম্পল ভাবে মার্কেট এখানে এতটুকু ফুলফিল করার জন্য আইসা পড়বে। হ্যাঁ, এই যে ফুলফিল করছে, জাস্ট আমি কিন্তু লাইভ স্ট্রিম করতেছি, এখন বায়ার আসলে আসতে পারে, ওইটা পরেরটা পরে, বাট আমাদের যতটুকু নলেজ আসলে যে লাইভ স্ট্রিম করতেছি। সো ফুলফিল করার কথা ফুলফিল করছে, এখন বায়ার আসলে কিচ্ছু করার নেই, আপনার আমার কিচ্ছু করার নেই, because market মার্কেটের মতোই চলতেছে। সো এটাকে বলা হয় রিয়েল নলেজ। মার্কেট মার্কেটের মতোই চলতেছে, আপনার জাস্ট একটু বুঝতে হবে, একটু বুঝতে হবে, একটু বুঝলে আপনি এটা ধরতে পারবেন। যখন হিট করছে, বায়াররা প্রেশার ক্রিয়েট করছে, বায়াররা চাইলেই আসতে পারতো, তো তখন আমাদের মানে কিচ্ছু করার ছিল না। ওই যে অনেক সময় বলি না, আমাদের মার্কেট লস করায় দেয়, মার্কেট লস করায় দেয়, মার্কেট লস করায় দেয়, ভাই কি করবো, মার্কেট লস করায় দেয়। ওই জিনিসগুলো ভুলে যান গা, মার্কেট লস করানোর দিন শেষ। আর যদি নলেজ থাকে মার্কেট, ওই যে দেখেন আমি মাউস দিতে দিতে আমি টার্গেট সেট করতে করতে মার্কেটে এসে পড়ছি, হিট করছে, এটা কি আমাদের সাপোর্ট। সো এখানে হিট করছে, এখানে প্রেশার দেখে অনেকে আপরের জন্য ট্রেড নেবেন, আমরা এই পজিশন থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিব। বায়াররা যদি প্রেশার দেখায়, এই যে বায়াররা আসতেছে না, এই পজিশন থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিলাম, because এইখান থেকে মার্কেট বিগ একটা মুভ দেওয়ার ট্রাই করবে, এইখান থেকে মার্কেট বিগ একটা মুভ দেওয়ার ট্রাই করবে, এতটুকু ভাইঙ্গা ভাইঙ্গা সব ব্রেক করে চলে যাওয়ার ট্রাই করবে। সো এই জন্য আমি এইখান থেকে <clears throat> আরেকটা ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম। সো আপনাদের সেফটি মার্জিন হয় কোথায় আর আমাদের সেফটি মার্জিন হয় কোথায় দেখেন, আমি কিন্তু দেখাই দিতেছি লাইভ স্ট্রিম করে একদম পুরো লাইভের মাধ্যমে দেখাই দিতেছি যে কিভাবে কোন ক্যান্ডেলগুলো কিভাবে হইতেছে and কিভাবে যাবে। দেখছেন এখান থেকে বিগ মুভ নিয়ে ভাইঙ্গা চলে যাবে, এন্ড আমি কিন্তু বইলা দিতেছি যে দেখেন লাইভ স্ট্রিম, সব live. So simple binary trading আপনি আর কি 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 দরকার বলেন, আমার কাছে বলেন যে কি দরকার আপনার বাইনারি ট্রেডিং এ প্রফিটেবল হওয়ার জন্য আপনার কি দরকার। ওয়ান স্টেপ এমপিজি নিবেন, এখানে লস করবেন, এমপিজি নিবেন লস করবেন, আন্দাজে ট্রেড নিবেন। মার্কেটের ওভারঅল টার্গেট এখন জাস্ট এতটুকু ফুলফিল করা। সেলাররা একবার ঢুকলে দেখবেন ভাইঙ্গা ভাইঙ্গা সব নিচে নিয়ে আসতেছে, সিম্পল। সো আমাকে বলেন যে বাইনারি ট্রেডিং এর আপনার কি কি দরকার, কোন জিনিসটা হইলে আপনি এখান থেকে প্রফিটেবল হইতে পারবেন। সো ভাই আপনি আমি নলেজ নেই না, নলেজ নিয়ে কাজ করি না। আপনার আমার যদি নলেজই থাকতো ওই পরিমাণ, আমরা কখনোই এখান থেকে লুজার হইতাম না। আমরা এখান থেকে সব কিছু থেকে ভালো কিছু করে ফেলতাম, ইজিলি ভাবে এখান থেকে প্রফিট জেনারেট করতাম, একদম সিম্পল ভাবে মার্কেট অ্যানালাইসিস কইরা মার্কেটের সাথে ট্রেড not try করতাম এন্ড প্রফিটেবল হয়ে যেতাম।
সিম্পল ভাবে মার্কেট পড়তে জানুন, সিম্পল ভাবে মার্কেট বুঝুন, একদম আপনার হাতে এসে পড়বে মার্কেট। সো এই তো, ভালো থাকবেন। যার যে কোনো সমস্যা আমাদের টেক্সট কল করবেন। আমাদের মানে ভাই টেক্সট কল করার দরকার নেই, জাস্ট আপনার সমস্যাগুলো আপনি নিজে বুঝার ট্রাই করেন। আপনার ট্রেডিং স্টাইল আমার ট্রেডিং স্টাইল এক, এটা ফাইন করার ট্রাই করেন। আপনি যে থিঙ্ক করতেছেন, আপনি যে মুখস্থ বিদ্যা কিছু কিছু জিনিস আছে এখানে অনেক সময় মিলে যাবে, মুখস্থ বিদ্যাগুলো অনেক সময় মিলে যাবে। আচ্ছা, এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিই আমরা, হ্যাঁ আমাদের অপরচুনিটি দিছে, আমরা ট্রেড নিলাম। কেন? আমাদের টার্গেট কোনটা? এই যে আমি ড্র করছি এটা আমাদের টার্গেট। সো মার্কেট এখান থেকে বায়াররা প্রিভিয়াস ক্যান্ডেল 50% ব্রেক করতে পারেনি, এখানে আমাদের জোন, এই যে দেখেন জোনে হিট করার পরে সেলার অ্যাক্টিভ শো করছে, নিচে আসবে মার্কেট। সো এটা জাস্ট এটা ইগনোর করি আমরা। যেটা বলতেছিলাম যে আপনার কোন কোন জিনিসগুলো দরকার বা আপনি কোন জিনিসগুলো বুঝতে পারলে বা কিভাবে আপনার যে মুখস্থ জিনিসগুলো ওটার সাথে সামটাইম দেখবেন আমাদের ট্রেড মিলা যাইতেছে। তো তখন মনে করবেন যে ভাই আমার লজিকও ঠিক আছে, কিন্তু না, আপনার লজিক ঠিক নেই ভাই, আপনার লজিক ঠিক নেই। আপনার লজিক যদি ঠিক থাকতো আপনার উইনিং রেট আপনি নিজে দেখতে পারতেন। সো সিম্পল ভাবে মার্কেট বুঝার ট্রাই করেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এই তো জাস্ট একটা কথা মাথায় রাখেন, বাইনারি ট্রেডিং ইজি, এই জিনিসটা মাথায় রাখেন, আর কিচ্ছু দরকার নেই। Binary trading easy with trader YT. Real knowledge তো বলি সবসময় যে রিয়েল নলেজের সাথে বাইনারি ট্রেডিং ইজি, বাট আজকে বললাম ট্রেডার ওয়াইটির সাথে বাইনারি ট্রেডিং ইজি। আপনি ডিরেকশন বুঝেন, আপনি মার্কেট বুঝেন, মার্কেট আপনাকে প্রফিট দিবে ভাই, জাস্ট মার্কেট আপনাকে প্রফিট দিবে, আর কিছু দরকার পড়বে না। একটু একটু ধৈর্য লাগবে আপনার, হ্যাঁ আপনি আপনি প্রফিটেবল হন, কোনো সমস্যা নেই, এখান থেকে যত ইচ্ছা প্রফিট করতে পারবেন, বাট একটু ধৈর্য লাগবে, আপনার নিজেকে বুঝাইতে হবে যে ভাই আমি যে জিনিসটা ট্রেড করতেছি ওটা লজিকটা কি, আমি একটা ট্রেড নিতেছি ওটার প্রপার লজিকটা বোঝার ট্রাই করবো আমরা। লস আসছে কেন বলেন তো, বললে দিন কমেন্টে। অ্যান্ড এই তো, অ্যান্ড আমি মাউস দিয়ে দেখাও দিই, পাইছেন লসের রিজন, মার্কেট যেটা ফুলফিল করাটা ফুলফিল করছে, দেন আসতেই পারে। সো এই তো, ভালো থাকবেন। অ্যান্ড আচ্ছা এইখান থেকে আমরা ট্রেড নিই, হ্যাঁ ডাউনার ডিরেকশনে, ওকে ওকে ওকে, একটু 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 ওকে। আমি বায়ারদের এই প্রেশারটাই দেখার জন্য ওয়েট করতেছিলাম যে বায়াররা একবার অ্যাক্টিভ শো করুক। বায়াররা অ্যাক্টিভ শো করছে, মার্কেট এখন উপরে চলে যাবে। আহা, আমি তো ট্রেড নিছি ডাউনের জন্য, আমি বায়ারদের অ্যাক্টিভিটিস দেখতেছি, দেখেন আলা, সরি সরি, বেশি কথা বইলা ফেলছি তো এই জন্য। আচ্ছা যাই হোক, এইখান থেকে আমি দেখেন অ্যানালাইসিসটা কি ভুল করছি। প্রিভিয়াস আমাদের সেলাররা মার্কেটের টার্গেট যেটা ছিল উইক টার্গেট, সেটা ফুলফিল করছে, বায়াররা অ্যাক্টিভ শো করছে। এই ক্যান্ডেলের 50% কারা ব্রেক করছে, বায়াররা ব্রেক করছে। সো এখান থেকে আমি বায়ারদের প্রেশার দেখার ট্রাই করতেছিলাম, কিন্তু আমি ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিছি কথা বলতে বলতে। সো এখান থেকে বায়াররা গ্রো করতেছে, মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করার, এটা ফুলফিল করছে। এখন যদি সেলাররা অ্যাক্টিভ হয়, সেলাররা প্রেশার দিয়ে যদি মার্কেটের নিচে জাস্ট এইখান থেকে ক্যান্ডেলটা নিচে নিয়ে আসে, তাহলে কিন্তু এইখান থেকে মার্কেট ডাউনে ফল হইতে পারে। হ্যাঁ ওকে, এইখান থেকে আমরা একটু ডাউনার ডিরেকশন আসুক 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 সুন্দর মতো। ওকে, এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিব, because market যেটা ফুলফিল করার, এই যে মার্কেট যেটা ফুলফিল করে এটা ফুলফিল করছে, প্রাইস যতটুকু ফুলফিল করার ফুলফিল করছে, সেলাররা অ্যাক্টিভ শো করছে, তো মার্কেট এখান থেকে নিচে আসবে। সিম্পল, হ্যাঁ একদম সিম্পল জিনিসগুলো সিম্পল। সো আমি ভুল ট্রেড করছিলাম আগের, এখানে একটা ভুল ট্রেড করে ফেলছিলাম। সো এটা আমি কিন্তু বায়ারদের একবার প্রেশার দেখার ট্রাই করছি যে বায়ারদের অ্যাক্টিভিটি যদি আসে একবার, তো বায়াররা হিসাবেও কিন্তু আমি ভুলে ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিয়েছি। It's okay, এরকম হয় অনেক সময়, সাইকোলজি ভুলের জন্য এরকম হয়। অ্যান্ড এটা কিন্তু আমাদের রিফান্ড আসছে। হ্যাঁ ওকে, যাই হোক, আর কিছু ট্রেড নিব। হ্যাঁ এখান থেকে আমাদের সাইকোলজি বাজে হয়ে যেতেছে। ওকে, যাইতে দেন, মার্কেটের উপরে উঠতে দেন, উপরে উঠতে দেন, আমাদের সাথে আমরা সাথে নিয়ে মার্কেটের উপরে উঠবো। হ্যাঁ আমরা সাথে নিয়ে উপরে উঠবো, because মার্কেটের এখন ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা। প্রিভিয়াস আমাদের এখানে ক্যান্ডেল সাইজ অনুযায়ী প্রাইস অনুযায়ী মার্কেট রেসপেক্ট দিছে, ওভারল্যাপ করছে বায়ার পজিশনে, বায়ার এখান থেকে একটা বিগ মুভ নেওয়ার ট্রাই করবে, অন্তত এতটুকু ফুলফিল করার, মানে রেড দিয়ে দেখা দিতেছি, অন্তত এতটুকু ফুলফিল করার ট্রাই করবে। হ্যাঁ তারপর মার্কেটের নেক্সট টার্গেট এতটুকু হবে, বাট প্রাইস টার্গেট যে জিনিসটা এটা একটু বোঝার ট্রাই করবো। ড্র করে দেখাই দিছি, দেখেন এতটুকু হয় কিনা। সো একটু একটু জাস্ট একটু আপনি বুঝতে পারবেন সব জিনিসগুলো, ক্যান্ডেল সাইজ জিনিসটা যখন বুঝতে পারবেন, মার্কেট জিনিসটা যখন বুঝতে পারবেন, তখন টোটালি একদম ইজি হয়ে যাবে। হ্যাঁ অ্যান্ড আমাদের ওভারঅল টার্গেট এখন $2000 হিট করা, সো এই জন্য আমি ট্রেড করতেছি অ্যান্ড এটা ইজিলি ভাবে হিট কইরা ফেলবো আমরা। অ্যান্ড দেখেন ক্যান্ডেল সাইজ যেটা ড্র করছি এর আশেপাশেই কিন্তু মার্কেট স্টপ হইছে। সো একটু একটু জাস্ট আমাদের নলেজের দরকার না, একটু নলেজের হইলেই কিন্তু আমরা এখান থেকে প্রপার প্রফিটেবল হইতে পারতেছি। একটু বায়ারদের আসার ট্রাই করতে দেন, বায়ারদের আসতে দেন। <clears throat> যদি বায়াররা আসে আমরা বায়ার থিঙ্ক করব, আর বায়ার না আসলে আমরা বায়ার থিঙ্ক করব না, because of market. And আমাদের ক্যান্ডেলের মধ্যে কোনো বায়ারদের অ্যাক্টিভিটিস নাই, সেলারদের অ্যাক্টিভিটিস, বাট এইখান থেকে লাস্ট মোমেন্টে বায়ারদের প্রেশার, সো এইখান থেকে বায়াররা আসার ট্রাই করবে। সো <clears throat> অনেকে এইখান থেকে আবার আপরের জন্য ট্রেড নিয়ে নিছে এইখান থেকে, সো এইখান থেকে নেওয়া যাবে না, because ক্যান্ডেলের মধ্যে বায়ার প্রেশার আসছে যেখান থেকে, এতটুকু মার্কেটে ফুলফিল করতে দিতে হবে। অ্যান্ড এইখান থেকে ডাউনার ডিরেকশন থিঙ্ক করলেও বেশি ভালো হইতো, because যাই হোক, অ্যান্ড এটা আমাদের প্রফিট আসবে আসবে আসবে। লাস্ট 8 সেকেন্ডের মধ্যে দেখার ট্রাই করব। 5 4 3 2 1 রিফান্ড। ভাবতেছিলাম যে প্রফিট আসবে, আপনারা কিন্তু দেখছেন প্রেশারের সাথে সাথে ট্রেডটা নিয়েছিলাম, লাইভ ট্রেড করতেছি কিন্তু, এই যে লাইভ সেশন করতেছি। যাই হোক, ভাবতেছিলাম, আচ্ছা যাই হোক, অ্যান্ড আমাদের কিন্তু আজকে এখন সাইকোলজি বাজে হয়ে যেতেছে, সো আর প্রফিট হিট করার দরকার নেই। যাই হোক, wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।